ওরা সম্ভবত তিনতলা নিব, আঙ্গ দুইতলা দিব, এরকম হলো অফার করছিল, কিন্তু আমরা বইজা হই না পরে দেই নাই।
এক প্রকার লস, এক প্রকার লাভ।
লাভ ওই যে বিল্ডিংটা থাইকা গেতাইছে আঙ্গ, বুঝছো কি, বিল্ডিংটা আঙ্গ থাইকা গেতাইছে, এটা আঙ্গ লাভ।
থাইকা গেতেছে। এটা কি এই সাইড হবো? এই যে মোরা
হ্যাঁ, পরে যে ও তো ওই বাড়ি বেচলো, মানে আঙ্গুটা আইসাল সর্বপ্রথম আগে আঙ্গিনে, পরে আঙ্গুটা আপনাকে এনে মিললো না, পরে জায়গা একবার ওটা কিনা নিল। আমরা তো আর বেচবো না, তা এর নাকি আঙ্গুনাকে ডিল করবার আইসাল যে তাহলে বেচবেন না, তাহলে এটা করেন, আপনাকে এতটুকুই করে দিই। পরে আমগো এটা হইলো না, বাদ দিলাম আমরা। পরে যে ওই পুরা বাড়ি একবারে কিনা নিছে তোমার হলো 7,90,000 করে, প্রায় 8 লাখের কাছাকাছি ডিসি মাল।
ই না,
কোটি টাকা বেচছে বেড়া, আঙ্গুড়া ই করছাল, কিন্তু এর না বেচমু মাথা নষ্ট হয়েছে। এর নিগাই তো দামটা বাড়িয়ে দিছে, নইলে জায়গার দাম কত আসাল জানো কি?
কিন্তু এই যে জুয়েলের যে
হ্যাঁ, এত সমস্যা তাহলে।
জায়গার দাম আসছিল 1,80,000 90, সর্বোচ্চ হইলে 2 লাখ। আঙ্গ এইটুকুর দাম আছিল বর্তমান বাজারে।
কমই আসাল, কমই আছিল।
এই যায় এই যারা দাম উড়ে দিল 8 লাখ টাকা ডিসি মাল, 1 কোটি টাকা বেচছে ওই বাড়ি
হুম।
ইয়ে গো বাড়িটা আমার ভালো লাগে না।
8 লাখ এবার দিয়ে আবার রিস ভাড়া লাগছে
বিল
জুয়েল গো বাড়িটা,
বেশি।
একবারে।
জুয়েল গো বাড়িটা ঠিক আছে, কিন্তু সজীব ভাই গো বাড়িটা না, মানে রাস্তার একবারে বাড়ি নিচ্ছে, বাড়িতে সব বাড়ি সব কিছু দেখা গেছে। এই জন্য আমার ওই বাড়িটা ভালো লাগে না। রাস্তা দিয়ে একবারে।
কিন্তু এর দাম এর বেশি খামখেয়ালি আর ওই দামের নাগে তো টক্কর দিয়ে তো লাভ নাই।
তা না হইলো, কিন্তু মনে করো যে এখন তুমি যদি কিনবার যাও, তুমি তাও গিয়া, কিন্তু বাজারে তো উড়াই দিছে।
ওটা হচ্ছে একটা প্রতিষ্ঠান। হুম, তা ঠিক আছে।
এখন তুমি যদি কিনবার যাও গো বাজারে, ওনে এত টাকা ডিসিমাল বেচছে, ওনে হবো না। তুমি তো বুঝতেই চাও যে এখন কেউ কমে বেচবো না, কারণ অলরেডি কাস্টমার একজন আইছে, হারে দেয় নাই, হ্যাঁ আর একটা কিনছে, তার মানে কি
না, এটাই তো।
হাসান ভাইয়ের ফোন যাচ্ছে এখন আহে না এতক্ষণ আগে।
আবনি হইলে আবনি।
যা টাইকা নিয়ে আগা।
হাসান হাসান এই ছবিটা কিন্তু মেলা ফোন দিয়ে গেছে।
তাহলে এনে একটা সদর হাসপাতালের মতো বিল্ডিং উঠবো,
ও, আমরা বিল্ডিং টিকটক করবাই না আমরা।
সদর হাসপাতাল তো পরিষ্কার করে লাগছে টাঙ্গাইল
পাঁচতলা একবারে রানিং উঠা যাবো, আর পাঁচতলা পরে করবো।
সদর হাসপাতাল পরিষ্কার করে।